পাকা আম দিয়ে আপনারা কিন্তু বাড়িতে অন্ততপক্ষে একবার এইরকমভাবে মালপোয়া বানিয়ে নিতে পারেন। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের রেসিপি paka aamer malpoa. তো মালপোয়া বানানোর জন্য প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়ে নেব। এক বাটি চিনি। এই বাটির মাপ করে এক বাটি দুধ নিয়ে নেব, গরুর দুধ। এক বাটি গরুর দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছি। এইভাবে সুজি আর চিনিটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এক ঘন্টা পরে ফিরে আসছি। আমের মালপোয়া বানানোর জন্য আমি এদিকে একটা পাকা আম নিয়েছি। একটাই আম নিয়েছি, আপনারা চাইলে দুটো আম নিতে পারেন। তো এই একটা হলে কিন্তু হয়ে যাবে। আমের সাইজটা একটু বড় আছে। তো প্রথমে কি করব, আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আম আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর করে খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এবার আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। যেহেতু এটা পাকা আম, এইভাবে করলে কিন্তু খুব সহজেই আমের মাড় বেরিয়ে যাবে। খুব সুন্দর করে আম কিন্তু গ্রেট করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। তো এবার আমের আঠিটা আমি বাদ দিয়ে দেব। এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, দেখে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেটারটা কেমন হয়েছে। এক বাটি ময়দা, কয়েকটা ভাজা পানমৌরি নিয়েছি। তো পানমৌরিগুলো আমি হালকা করে একটু শিলপাটাতে থেতলে নিয়েছি। এক চিমটে মতো লবণ দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে এক চিমটে লবণ দিলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। যেই বাটির মাপ করে ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি আমি আরও গরুর দুধ দিয়ে দিচ্ছি। আমের মাড়ও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই আমটা কিন্তু খুবই মিষ্টি, এর যা সেন্ট বেরোচ্ছে না, এই আমগুলো কিন্তু মিষ্টি হয়।
এর মধ্যে আপনারা একটু এক চামচের মতো ছোট চামচের ঘি দিয়ে দেবেন। তো ঘি আমি দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, আগে থেকে দিয়ে দিয়েছি। হ্যান্ড উইচ দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব একসাথে। আপনারা কিন্তু বাড়িতে এইরকমভাবে একবার বানাবেন, বানিয়ে খাবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। বেটারের ঘনত্ব এক পলকে দেখে নিন কেমন হয়েছে। আপনারা চাইলে এটাকে আরও রেস্টে রেখে দিতে পারেন। যেহেতু সুজি আছে, সুজি দানা দানা থাকে, ওটা মেল্ট হতে কিন্তু কিছুক্ষণ টাইম লাগে। তো এর জন্য আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে দু ঘন্টাও রেখে দিতে পারেন। মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। উনুন জ্বালতে জ্বালতে আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে কিন্তু রেখে দিলাম। তেল খুব সুন্দর করে গরম হয়ে গেছে। তো এবার কিন্তু চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। তো এক হাতা বেটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এরকম করে উপরে উপরে একটু তেলটা তুলে দেব। কত সুন্দর হয়ে ফুলে গেছে। আপনারা চাইলে বাটিতেও দিতে পারেন। দেখুন খালি কত সুন্দর হয়ে হয়ে গেছে, এই যে, আর খুবই সফট, কত সুন্দর ফুলেছে দেখুন। তো এবার আমি এটা কিন্তু তুলে নেব, হয়ে গেছে। পরেরটাও ঠিক একই রকম ভাবে দিয়ে দেব। প্রথমে একটা দুটো এরকম হয়ে যাবে। তেলের ব্যালেন্সটা ঠিক যতক্ষণ না আসছে ততক্ষণ এইরকম হবে, পরে পরে ঠিক হয়ে যাবে। এগুলো কিন্তু খুবই সফট হয়েছে। এইরকম ভাবে কিন্তু সবগুলো ভেজে নেব। এটা হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। তো বাকিগুলো ঠিক একই রকম ভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়ে বোমের মতো ফুলে যাচ্ছে। সবগুলোই কিন্তু এরকম ফুলে যাবে। আমি ভেজে নিয়েছি। তো এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য এই বাটির মাপ করে দু বাটি জল দিয়ে দেব। সেই বাটির মাপ করে এক বাটি চিনি।
এবার আমি সুন্দর করে একটি চিনির শিরা বানিয়ে নেব। শিরাটা কেমন হয় আপনাদের অবশ্যই দেখাবো। মালপোয়া মানেই তো খুবই মিষ্টি, তো আপনারা কিন্তু এই চিনির শিরাটা বেশি করে চিনি দিয়ে করবেন। তিনটে এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। চিনির শিরা আমি কিন্তু বানিয়ে নিয়েছি, তো আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই যে হালকা চ্যাটচ্যাটে ভাব ধরবে, হালকা তার হবে না কিন্তু হালকা চ্যাটচ্যাট করবে, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। তো এটা রাখলে আরও কিছুটা ঘন হয়ে যাবে চিনির শিরাটা। এবার আমি নামিয়ে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দরভাবে হয়েছে, কত সফট হয়েছে, একেবারে নরম সফট। আর ভেতরটাও কত সুন্দর হয়েছে, খুব সুন্দর করে কিন্তু জালি জালি হয়ে গেছে ভেতরটা। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দরভাবে হয়েছে। তো এবার আমি এগুলো কিন্তু চিনির জলের মধ্যে দিয়ে দেব। এগুলো দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, দু থেকে তিন মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। দিয়ে নামিয়ে নেব। এইরকমভাবে দু থেকে তিন মিনিটের জন্য রাখবো, দিয়ে তুলে নেব। এইরকমভাবে আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে নেবেন, খেতেও যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর, খুবই সুন্দর। এটা পুরো একেবারে ইউনিক রেসিপি। চিনির শিরা থেকে সবগুলো তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা একবার কমেন্টে জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।